উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশ জুলাই মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমার ক্লিপ এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ঈদের পোশাক থেকে গান কিংবা নাটক, সর্বত্র চলছে hena ট্রেন্ড। যে চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা শাবনাজ। এ বিষয় নিয়ে প্রথমবার কোনো টেলিভিশন চ্যানেলে কথা বলেছেন গুণী এই অভিনেত্রী। মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান রাঙা সকালের ঈদ আয়োজনে বিশেষ অতিথি হয়ে আসছেন শাবনাজ। এই অনুষ্ঠানেই তিনি বলেছেন, অনেকে তো এখন আমাকে hena আপা নামেই সম্বোধন করছেন। বিষয়টি মজার, একই সাথে বিস্ময়কর। কারণ আজকাল তো বেশিরভাগ সময় নেতিবাচক বিষয়গুলোই ভাইরাল হয়। সেক্ষেত্রে উনত্রিশ বছর আগে মুক্তি পাওয়া একটি সিনেমা নতুন করে পরিচিতি পাচ্ছে। এ প্রজন্মের দর্শকরা আমাদের সিনেমা বা অভিনয় নিয়ে ইতিবাচকভাবে চর্চা করছেন। বিষয়টি অনেক বেশি ভালো লাগার। ভালো সিনেমার শক্তি এখানেই। অভিনেত্রী শাবনাজ নিয়মিত অভিনয় ছেড়েছেন প্রায় দুই যুগের বেশি সময় হলো, অথচ এখনও সিনেমার দাগ বয়ে বেড়াচ্ছেন তিনি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া লাভ সিনেমায় অভিনয় করতে গিয়ে গ্লাস ভেঙে হাত কেটে গিয়েছিল, সেই দাগ এখনও রয়ে গেছে। একই বছর একই পরিচালক সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের জন্য অগ্রিম পারিশ্রমিকও নিয়েছিলেন। সে সময়ের সবচাইতে সফল জুটি Shabnaz Nayeem. তবে বিশেষ একটি কারণে শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নেন সিনেমাটিতে কাজ করবেন না। পরে মৌসুমী সালমান শাহের চলচ্চিত্রে অভিষেক ঘটে এই সিনেমার মাধ্যমে। অভিনয় না করলেও কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মহরতের দিন নতুন জুটিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন Shabnaz Nayeem. উনিশশো একানব্বই সালে চাঁদনী সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে রাজকীয় অভিষেক হয়েছিল শাবনাজের। প্রথম সিনেমার জন্য সে সময় পঞ্চাশ হাজার পারিশ্রমিক পেয়েছিলেন তিনি। এরকম না বলা অনেক গল্পই জনপ্রিয় অভিনেত্রী শাবনাজ শেয়ার করেছেন ঈদের বিশেষ রাঙা সকাল অনুষ্ঠানে। এদিকে Hena kothay এই ডায়লগের বিষয়ে হাসতে হাসতে শাবনাজের স্বামী নায়ক Nayeem বললেন, এই সিনেমা যখন হয়েছে তার আগেই hena আমার হয়ে গেছে। কথা প্রসঙ্গে Nayeem বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের ছবি প্রেমের সমাধি, তার আগেই আমার ও শাবনাজের বিয়ে হয়ে গেছে। সিনেমা মুক্তির এত বছর পরও কয়েক প্রজন্মের মানুষ তাদের অভিনয় নিয়ে কথা বলছেন। তিনি আরও বলেন, অভিনয় শিল্পীকে নিয়ে কথা বলেছেন, সেই দৃশ্যের সঙ্গে একাত্ম হচ্ছেন, বিনোদিত হচ্ছেন, তাদের সময়কে রাঙিয়ে তুলছেন, তাও এত বছর পর। শিল্পীর জন্য এটাই তো অনেক বড় বিষয়। আমাদের বাচ্চারাও ভীষণ মজা পাচ্ছে। সব মিলিয়ে আমরা ভীষণ উপভোগ করছি বিষয়টি। উল্লেখ্য, রুম্মান রশিদ খান ও অর্চি রহমানের সঞ্চালনায় জোবায়ের ইকবালের প্রযোজনায় রাঙা সকাল এর বিশেষ এই পর্বটি প্রচারিত হবে ঈদের পরের দিন সকাল সাতটায় মাছরাঙা টেলিভিশনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।